আজকে ইসলাম নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, যেমন আমাদের বাংলাদেশের মধ্যে ইসলামপন্থী বলতে যে আমাদেরকে বোঝায়, কিছু কিছু আমরা স্বৈরাচার দূর করতে পেরেছি, আংশিক দূর হয়েছে, কিন্তু স্বৈরাচারের যে চেলাবেলা রয়েছে এরা এখনো বিরাজমান বাংলাদেশের মধ্যে। আমাদের মধ্যে যেমন আমাদের মধ্যেই থেকে স্বৈরাচারীর সয়লাভ তারা সরাচ্ছে। কিভাবে? যে ইতিপূর্বে আমরা যেই দল করি না কেন, যেই দল করি না কেন, ওই দলের মধ্যে থেকে যে তারা স্বৈরাচারীর মনোভাব যাদের মধ্যে রয়েছে, যেমন আওয়ামী লীগ রয়েছে, আমরা সবাই নৌকার অনুসারী, নৌকা নিয়ে আমরা মিছিল করেছি, অনেক কিছু করেছি। তারপর আসেন আমরা ধানের শীষ নিয়ে অনেক কিছু করেছি, তারপর আসেন আমরা নাঙ্গল নিয়ে অনেক কিছু করেছি, গামছা আছে অনেক নিয়ে কিছু করেছি, কিন্তু কোনো লাভ আমাদের ইসলামের মাঝে হয় নাই। ইসলাম পূর্ণাঙ্গ তারা করতে পারে নাই, ইসলামের বিধিবিধান তারা করতে পারে নাই। কিন্তু ক্ষমতার আসার আগেই তারা বলছে এই করবে সেই করবে, কিছুই করে নাই। এই ইসলামকে নিয়ে কিছু করার জন্য যদি আমরা দল, এমন একটা দল নির্বাচন করতে পারি যে আমাদের ইসলামের কাজ করবে, কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চালাবে, সেই মর্মে আমরা বুঝি ইসলামপন্থী যারা আছে, আমরা যদি এক প্ল্যাটফর্মে আসি তাহলে আমরা ইসলামী কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়, আমাদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে ফাটল সৃষ্টি হয়, তাহলে আমরা আদৌ যে সূর্যের আশা আমরা করতেছি, যে সূর্যের আলো আমরা দেখার জন্য ইচ্ছে পোষণ করতেছি, ওই সূর্যের দেখা আমরা কিয়ামত পর্যন্ত নাগাল পাবো না। আমাদের মাঝে সর্বপ্রথম ঐক্য গঠন করতে হবে। যদি ঐক্য গঠন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হবে, এই বাংলাদেশের মধ্যে একামতের দিন কায়েম হবে, এই বাংলাদেশ কোরআনের ভিত্তিতে চলবে, সুন্নাহর ভিত্তিতে চলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ পরিচালনা করেছেন, সাহাবা আজমাইনরা যেভাবে দেশ পরিচালনা করেছেন, ঠিক তদ্রূপভাবে আমরা চালাতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমাদের মধ্যে ঐক্য না হয় তাহলে যে স্বৈরাচার ছিল এই স্বৈরাচারের চেলাফেলারাই মাথা চাড়া দিয়ে উঠবে, আর এই স্বৈরাচাররাই দেশ শাসন করবে। যেই দেশের মধ্যে 95% মুসলমান থাকা সত্ত্বেও ওই দেশ মুসলমান হিসাবে মুসলমানের গণ্ডিতে আসে না, কোরআনের ভিত্তিতে আসে না, সুন্নাহর ভিত্তিতে আসে না। আমরা আশা করতে পারি এবার যদি আমরা ইসলাম নিয়ে ঐক্য গঠন করতে পারি, যেমন জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, আরো যত ইসলামী যত ফ্রন্ট রয়েছে, যত দল রয়েছে, সব দলকে আমি বলবো, বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা সবাই একসাথে এসে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ইসলামের জন্য কাজ করেন, আল্লাহ পাকের জন্য কাজ করেন। আশা করি, আশা করা যায় এইভাবে যদি কাজ করতে পারি তাহলে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর আমাদের দেশে যখন ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা, আমাদের পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়ার মতন দালালরা আমাদের দেশে থাকতে পারবে না।
ঠিক।
আর আমাদের দেশে যখন দালাল মুক্ত হয়ে যাবে, নাসারা মুক্ত হয়ে যাবে, ইহুদি মুক্ত হয়ে যাবে, আমাদের দেশ সোনার দেশ হিসাবে আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। আসুন আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কাজ করি। আল্লাহ পাক যেন আমাদেরকে ঐক্যর সাথে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।